দেশে এলো সেই বুলেটপ্রুফ গাড়ি, নিবন্ধন বিএনপির নামে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি কেনা বিশেষ সুবিধা সম্পন্ন bulletproof Toyota Land Cruiser Prado LC 250 মডেলের গাড়িটি দেশে পৌঁছেছে। সেটির রেজিস্ট্রেশন, ফিটনেস অনুমোদনও হয়েছে। শুল্ক ও ভ্যাট পরিশোধের পর গাড়িটির মোট মূল্য দাঁড়িয়েছে 2 কোটি 76 লাখ টাকা। বলা হচ্ছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার জন্য গাড়িটি কেনা হচ্ছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার টয়োটা কোম্পানির তৈরি ল্যান্ড ক্রুজার প্রাডো এলসি 250 মডেলের হার্ড জিপ টাইপের গাড়িটি রেজিস্ট্রেশন দেওয়া হয়। নথি অনুযায়ী সাদা রঙের 7 আসনের জিপটি সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। রেজিস্ট্রেশন ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় 28/1 নয়াপল্টন। 2800 সিসির জিপটি চলতি বছর জাপানে তৈরি হলেও এটি সংযুক্ত আরব আমিরাতের ভেলোস অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে আমদানি করা হয়েছে। TheWallNews.com, Dhaka.